আসসালামু আলাইকুম। আমরা একটু শপে গিয়েছিলাম আর কি, মরিসনে গিয়েছি, পাউন্ড স্ট্রেচারে গিয়েছি কিছু জিনিস কিনে আনার জন্য। আসলে মেয়ে ঘরে কেক বানাবে, অনেক শখ তার, কারণ সে অনেক ধরনের রেসিপি দেখে, দেখে দেখে ট্রাই করে আর কি। তো এই তো এটা আমি পাউন্ড স্ট্রেচারে এসেছি, সে কিছু কেনাকাটা করবে, কেক বানাবে, কেকের সব জিনিস কিনে নিয়ে আসবে। আমার ঘরে সব কিছু আছে, তারপরেও সে আবার কিনে নিয়ে আসবে। কি আর করা, বাচ্চা মানুষ যেটা শখ করে সেটাই। আসলে আমাদের মেয়েদের কিন্তু যে মানে কিচেনের জিনিস দেখলে অনেক ভালো লাগে। এই তো এখানে সে একটা বড় সাইজের স্ট্রবেরি কিনে নিয়ে এসেছে, এটা খুলে খেয়েও ফেলেছে সে। আর এই যেটা হচ্ছে বেকিং, মানে বেকিং বানানো সব আইটেম আর কি, ফয়েল পেপার, এটা হচ্ছে ডার্ক চকলেট, তাছাড়া এগুলো হচ্ছে ভ্যানিলা এসেন্স, মানে কেক বানানোর সব আইটেম সে কিনে নিয়ে এসেছে। এটা হচ্ছে চকলেট, হ্যাজেলনাট চকলেট, এটা কি আমি ঠিক জানি না, সব মিষ্টি খাবারের আখড়া আর কি, আমি আর কি বলবো। আর এই যে এটা হচ্ছে সিলিকনের মোল্ড কিনে নিয়ে এসেছে, কেক বানানোর সব আইটেম আর কি। এগুলো আমার প্রত্যেকটা জিনিস ঘরের মধ্যে আছে, তারপরেও সে আবার কিনে নিয়ে এসেছে, আসলে শখ করে নিয়ে এসেছে। আর এগুলো হচ্ছে ফ্রুটস, আপেল এনেছে, কলা এনেছে। আর এটা হচ্ছে digestive biscuit, digestive biscuit মেয়ের অনেক পছন্দের একটা খাবার। আর এগুলো হচ্ছে বাদাম, ওয়ালনাট, ক্যাশিউ নাট, পিস্তাশিও। আসলে বাদাম খেতে অনেক পছন্দ করে সে। বাদাম কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। আমরা যখন বাহিরে বের হই তখন কিন্তু সবাই পকেটের মধ্যে করে এভাবে বাদাম নিয়ে যায় আর কি এসব দেশে। আর এটা হচ্ছে পিনাট বাটার, বড় সাইজের একটা ক্যান নিয়ে এসেছে, সে কেক বানাবে। এই যে সে মাফিন বানিয়েছে, মাশাআল্লাহ, এই প্রথম বানিয়েছে, কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই যে দেখুন কি সুন্দর করে বানিয়েছে। এগুলো কিনে নিয়ে এসেছে, এটার মধ্যে বানিয়ে রেখে দিয়েছে আর কি। আর এই যে দেখুন কি অবস্থার বাসন নোংরা করেছে, আমি কি বলবো আর কি। আমি যখন কাজ করি তখন অনেক বেশি মানে ভেবে চিন্তে কাজ করি যে বাসন কোসন বেশি ভরাবো না, কিন্তু সে তো আর বাচ্চা মানুষ বুঝছে না, ইচ্ছা মতো বাসন ভরিয়েছে আর কি, আর আমার জন্য কাজ রেখে গিয়েছে। কি আর করা, আলহামদুলিল্লাহ। তারপরেও বলবো, অনেকে আমাকে বলতে পারেন যে আপু ডিশওয়াশার ইউজ করেন না। আসলে ডিশওয়াশার আমি তো এত বেশি মানে বাসন কোসন আমার এত বেশি বের হয় না, সেজন্য ডিশওয়াশার ইউজ করা হয় না। আমার ডিশওয়াশারের সিস্টেম আছে, কিন্তু আমি ইউজ করা হয় না আর কি। এনে ফিট করলেই কিন্তু ইউজ করতে পারি, কি দরকার। মানে আমি এসব দেশে বলবো যে মানে বাংলাদেশের মতো কিন্তু এত বেশি কঠিন কাজ নয়, কাজের মধ্যে অনেক সহজ কাজ আমি মনে করি আর কি। আমার কাছে কাজ করতে ভালোই লাগে সেজন্য। মানে বাংলাদেশে কিন্তু মানুষদের অনেক বেশি কষ্ট করতে হয়, আমাদের এসব দেশে কিন্তু এত বেশি কষ্ট নেই। তারপরেও যদি শুধু আমরা আরামই খুঁজি, তাহলে আমরা মেয়েরা আর কি আর করব। তো এই তো আমি কথা বলছিলাম, আপনারা কেউ আমার কথায় মন খারাপ করবেন না। আর এখানে আজকে কি কি রান্না করলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে আমি একটু শুটকি রান্না করেছি, এটা আমাদের সিলেটিদের শুটকি শিরা আর কি, যেটা এখন হুকন শিরা। আর এখানে আমি একটু টমেটো টক রান্না করেছি, টমেটো টকটাও রান্না করা হয়ে গিয়েছে, আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর এখানে কোরাল মাছ রান্না করেছি। এগুলো হচ্ছে আমার খাবার আজকে, আলহামদুলিল্লাহ। এগুলো আমি রান্না করলাম আর কি কাজ শেষ করে। তো আপনাদেরকে একটু শুটকি শিরাটা বেড়ে দেখাচ্ছি আমি, মানে আমি খাবো না, এটা আমার খাবার নয়, মানে আমি একটু বেড়ে দেখালাম আর কি। তো এই তো কথা বলছিলাম আর আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেললাম, জানি না আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে কিনা। এই তো ভালো থাকবেন আপনারা সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।